আপনি হঠাৎ কোনো কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে গেছেন, কিংবা বিপদ আপনার থেকে দূর হচ্ছে না, একটা বিপদ না কাটতেই আপনি আরেকটা বিপদের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, একটা বিপদ দূর না হতে আপনি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন। বিপদ বারবার আপনার কাছে আসতেছে, বিপদ থেকে আপনি উত্তোলন হওয়ার মতো কোনো রাস্তা খুঁজে পাইতেছেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের বিপদ সাথে সাথেই দূর হওয়ার, যে কোনো বিপদের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী সাহায্য পাওয়ার দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব। আপনি বিপদের মধ্যে পড়ছেন, এই বিপদ আল্লাহ ছাড়া আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? ও মুসলমান ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা, ও যুবক ভাই, আপনি হঠাৎ কোনো কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে গেছেন, কিংবা বিপদ আপনার থেকে দূর হচ্ছে না, একটা বিপদ না কাটতেই আপনি আরেকটা বিপদের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, একটা বিপদ দূর না হতে আপনি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন। বিপদ বারবার আপনার কাছে আসতেছে, বিপদ থেকে আপনি উত্তোলন হওয়ার মতো কোনো রাস্তা খুঁজে পাইতেছেন না, বিপদ থেকে আপনি মুক্তি পাইতেছেন না। আজকে আমি সুন্দর একটি আমল, সুন্দর একটি তদবির আপনাদেরকে শিখিয়ে দিব রে। আমলটা যদি আপনারা করতে পারেন আল্লাহর রহমতে, এই আমলটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভরসা রাইখা যদি করতে পারো, আল্লাহ দেখবা বিপদ দেখে থেকে তোমাকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা কুদরতি গাইবী সহায়তার হাত তোমার দিকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। গাইবী সহায়তার হাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে বাড়িয়ে দিবে। তো বিপদরা যে কোনো ধরনের বিপদ থাকুক না কেন, বিপদ ছোট বিপদ বড় বিপদ, হঠাৎ করে বিপদ হতে পারে, যে কোনো ধরনের বিপদ থাকতে পারে। বিপদ থাকলে আপনি বিপদ থেকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে আপনি হেফাজতে থাকার জন্য আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে আপনি পবিত্র হবেন। অজু করে পবিত্র হওয়ার পরে আপনি 2 রাকাত সলাতুল হাজত আপনি নফল নামাজ পড়বেন।
দু রাকাত নফল নামাজ আপনি পড়বেন। কেউ বলেন কোন সূরা দিয়ে পড়ব, কিভাবে পড়ব? আপনি যেভাবে স্বাভাবিক নামাজ পড়েন সেইভাবেই পড়েন, কোনো সমস্যা নেই। 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আমি এই জন্য পড়ার কথা বললাম, কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায় রে, তখন না বান্দার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, তখন বান্দার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো ফাঁকা থাকে না। আল্লাহ এবং বান্দা একদম দিদারে একাকার হয়ে যায়। দুরাকাত নফল নামাজ পড়ে কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিন, 24 নাম্বার পারার এটার 44 নাম্বার আয়াত। আয়াতটি হচ্ছে ওয়া উফাউবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া উফাউবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই দেখেন সূরাতুল মুমিন 44 নাম্বার আয়াত, 24 নাম্বার পারা। আমার কাছে হিফজ কোরআনুল কারিমের মধ্যে 24 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে। যে কোনো কোরআন থেকে সূরাতুল মুমিন আপনি 11 না 44 নাম্বার আয়াত রেখে আপনি এতটুকুন পাঠ করবেন, ওয়া উফাউবিজু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই আয়াত রেখে যদি আপনার সময় কম থাকে আপনি 10 বার পাঠ করবেন, আরও সময় যদি বেশি থাকে আপনি 100 বার পাঠ করবেন, আরও যদি আপনার কাছে সময় যদি বেশি থাকে আপনি 1000 বার পাঠ করবেন। মনে করেন আপনি একটা বিপদে পড়ছেন, সময় কম, তাহলে 10 বার পাঠ করে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে বিপদ উদ্ধার হয়ে যাবে, আল্লাহ আপনাকে গায়েবী সাহায্যের মাধ্যমে হাত বাড়াবে। আর একটু সময় বেশি আছে 100 বার পাঠ করবেন। আপনি রিল্যাক্সে আপনি বিপদ থেকে দূর হওয়ার জন্য আমলটা করতেছেন, আপনি 1000 বার পাঠ করেন। পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি হাত তুলে যদি দোয়া করতে পারেন, আপনার দোয়া করতে দেরি হবে, আল্লাহর সাহায্য পাইতে আপনার দেরি হবে না। আল্লাহ দেখবেন গায়েবী সাহায্যের মাধ্যমে সব ধরনের বিপদের হাত থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিবে। এমনভাবে আল্লাহ আপনার সাহায্য করবে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এমন বিষয় দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কাবা ঘর ভাঙতে এসেছিল হস্তি বাহিনী, আল্লাহ আবাবিল পাখি দ্বারা কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। আল্লাহ দেখবেন এমন লোকের মাধ্যমে এমন বিষয় দিয়া এমনভাবে আপনাকে আল্লাহ সাহায্য করবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
সুতরাং বিপদে যখনই আপনি পড়বেন, আপনি সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেন যে হে আল্লাহ, আমার এই বিপদ থেকে তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। আয় আল্লাহ, তুমি তো ইয়া আরহামার রাহিমিন, তুমি তো গফফার। আয় আল্লাহ, তুমি সব কিছু করার মালিক, তুমি তোমার গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহকে ডাক দিবেন, সওয়াব হবে, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবে। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে দিন এবং ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media দুইটারে সাবস্ক্রাইব করে ফলো করে রাখেন আপনারা ইনশাল্লাহ। এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।